নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Prasanta & Prapti ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি বাড়িতে করলাম গণেশ পুজো, তারই একটি ব্লগ আপনাদের কাছে তুলে ধরছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমাদের বাড়িতে বহুদিনের প্রতিষ্ঠিত গণেশ মূর্তি রয়েছে, একটি মাটির আর একটি পাথরের, তারই পুজো আমরা করছি আজকে। আজকে গণেশ চতুর্থীর দিনে সকলকে জানাই গণপতি বাপ্পার শুভকামনা। আপনাদের কাছে দেখুন, আমরা আমার এই ছোট্ট মেয়েটি প্রাপ্তি কিরমভাবে গণেশ ঠাকুরকে আরতি করছে। আর আমরা এখানে একটি জায়গা সেট করেছি, সেখানেই আমরা এই গণেশ ঠাকুরটাকে প্রতিষ্ঠিত করেছি এবং আরতি করছি। তার সাথে সাথে দেখুন, ঠাকুরকে আমরা মোদকের কিনে দিয়েছি, লাড্ডু দিয়েছি, যতটুকু সামর্থ্য আমাদের ততটুকুই আমরা ঠাকুরের কাছে অর্পণ করেছি। আপনাদের আশা করি ব্লগটি ভালো লাগবে। কেমন লাগলো আপনারা আমাদের জানাবেন কমেন্ট করে। আমাদের আরতি হয়ে গেছে, আমরা দেখুন আশীর্বাদ নিচ্ছি। এবার হচ্ছে দেখুন প্রাপ্তিকেও দিলাম আমরা। তার সাথে সাথে আমরা একটু অনেক চিন্তা ভাবনা করলাম, ঠাকুরের কাছে অনেক প্রার্থনা করলাম, করে আমরা ওটাকে বাইরে রেখে দিয়ে এলাম। রেখে দিয়ে আসার পরে একটু ধূপকাঠি দিয়ে আমরা একটুখানি আরতি করছিলাম। দেখুন আমাদের আরতি করা সম্পূর্ণ হয়ে গেল। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। প্রথম আমি কোনো ব্লগে নিজের ভয়েস ইউজ করছি, বুঝতে পারছি না কেমন হবে, তবুও চেষ্টা করছি ভালো করার।
আরতি নেওয়া হয়ে গেছে তো?
আপনারাও বলবেন কেমন লাগলো ব্লগটি আমার। তার সাথে সাথে একটু কমেন্ট করেও জানাবেন, তাহলে ভবিষ্যতে আমি আরও ব্লগ করতে পারবো।
বাবা, দুটো তো চলে গেল।